কিরে, পড়া করে আসছিস?
না, আমি তো পড়া করে আসিনি, তুই করে এসছিস?
আমি তো করছি, তুই জানিস কতি পড়া দিছে?
তাও তো আমি জানি রে, আমি তো ভুলে গেছি কত পড়ালেখা দিছিল। তুই আমাকে দেখা দে তো দেখি কোনটি একটু পারবো নাকি। স্যার
পড়া এই যে এগুলা দিছিল বুঝলি, এগুলা।
এইগুলা কি এখন মুখস্থ হবেন রে? আমি তো টেনশনে পড়ে গেল এখন।
আর স্যারের বেতন দিছিস?
স্যারের তো এই মাসে বেতন আমি দিইনি গো, মনে করছি সামনে মাসে দিব, বাড়ি খুব অভাব।
স্যার যে রাগের রাগি, তোর তো অবস্থা খুব খারাপও হতে পারে রে, তারপরেও দেখি কি হয় বুঝলি।
হ্যাঁ, তুই একটু বলে দেখিস স্যারে।
আচ্ছা।
আমার মা শুধু বলে দিল, তো একটু যদি বলে দিতে খেলেও একটু ভালো হতো।
আচ্ছা ঠিক আছে। এই তো স্যার আসতে রে, উঠে স্যার আসতে। আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম, বস। এ তোরে কাল কি কতি পড়া দিছুন রে? পড়া হয়েছে? একটু পর।
স্যার পড়া হয়েছে। আচ্ছা একটু পড়ছি স্যার।
এ থামে, পড়া থামা। এ সাহেব, তুই বেতন দিছিস?
স্যার আমি বেতন দিছি, আরো এক মাসের অগ্রিম দিছি।
ঠিক আছে ঠিক আছে, সমস্যা নাই। এ মদন, তুই বেতন দিছিস নাকি রে?
স্যার এ মাসে বেতন দেব না, এ মাসে টাকা বাকি।
আচ্ছা সমস্যা নাই, সমস্যা নাই। এই সাহেব, 5 আর 5 কত হয় বলতো?
স্যার 10।
ভালো। এ মদন, তুই একটা প্রশ্ন বলতো, 25 পয়সার মধ্যে 8 পয়সা বাদ দিলে কয় পয়সা থাকে? এই সাহেব, তোকে আর একটা প্রশ্ন করি, বলতো 10 আর 15 কত হয়?
Sir 25।
Very good very good, তুই তো বিলিয়ন ছাত্র রে। এ মদন, তোকে আমি আর একটা প্রশ্ন করি, ধর তোর কাছে 5000 টাকা আছে, ওই টাকার মধ্যে আমার 2008 পয়সা দিলি, তাহলে তোর কাছে কয় টাকা থাকলো বলতো?
বাঞ্চত পড়তে এসছে, বাঞ্চত কিছু জানে না, মদন তো মদনই।